আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভারতের সেভেন সিস্টার্সে চীনা সেনাদের প্রবেশ নিয়ে যা জানা গেল। ভারতের সঙ্গে উত্তপ্ত হয়ে আছে চীনের সীমান্ত রাজনীতি। সম্প্রতি বছরগুলোতে দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরই মধ্যে ভারতের অরুণাচল প্রদেশে অন্তত ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সেনাবাহিনী। শুধু তাই নয়, অঞ্চলটিতে নিজেদের ঘাঁটিও গেড়েছে চীনের সেনাবাহিনী। এ অবস্থায় ভয়ানক বিপদে পড়েছে ভারতের সরকার নরেন্দ্র মোদী। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে। সম্পূর্ণ সংবাদটি জানতে বন্ধুরা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব, ঢাকা থেকে সরে গেল বিশ্ব স্বাস্থ্য সংস্থার সম্মেলন, ঢাকায় আসছেন না শেখ হাসিনার কন্যা পুতুল। এবারে জানাবো যে কারণে বাড়িতেই বস্তায় বস্তায় টাকা রাখতেন আমু। বেপরোয়া অনিয়ম দুর্নীতির মাধ্যমে গত ষোলো বছর ধরে শত শত কোটি টাকা আয় করলেও দেশের সাবেক এমপি আমির হোসেন আমুর তেমন কোনো সম্পদের সন্ধান মেলেনি। ব্যাংক ব্যবস্থার উপর তেমন একটা ভরসা ছিল না তার। বস্তায় বস্তায় টাকা তিনি রাখতেন তার বাড়িতে, যার প্রমাণ মিলে গত পাঁচই আগস্ট যখন তার বাড়িতে আগুন দিয়েছিল দুর্বৃত্তরা, তখন ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নেভাতে গেলে বস্তায় বস্তায় টাকা পায়। এর সঙ্গে পায় বিদেশি ডলার সহ বিভিন্ন স্বর্ণালঙ্কার। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে সিলেটের স্বেচ্ছাসেবক লীগ নেতা সহ দুইজনকে কুপিয়ে হত্যা চেষ্টা। সিলেট নগরে স্বেচ্ছাসেবক লীগের সাত নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ সহ দুইজনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে দুর্বৃত্তরা। মুমূর্ষু অবস্থায় উন্নত চিকিৎসার জন্য মঞ্জুর আহমেদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এবারে জানাবো, পঁচিশ জেলা পেল নতুন ডিসি। প্রত্যাহার হওয়া পঁচিশ জেলায় নতুন জেলা প্রশাসক ডিসি নিয়োগ দিয়েছে সরকার। সোমবার নয় সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে ঢাকা, সিলেট, হবিগঞ্জ, ময়মনসিংহ, মাগুরা, রংপুর, গাইবান্ধা, নওগাঁ, নাটোর, কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, গাজীপুর, কুমিল্লা, মৌলভীবাজার, খুলনা, গোপালগঞ্জ, ফরিদপুর, শেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, পাবনা, বগুড়া, জয়পুরহাট ও চাঁদপুর সহ মোট পঁচিশ জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, টঙ্গীতে তেরো দফা দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরের টঙ্গীতে তেরো দফা দাবিতে garments exports village limited, Bravo apparels লিমিটেডের শ্রমিকেরা কর্মবিরতি এবং বিক্ষোভ করে জয়দেবপুর টঙ্গী সড়ক অবরোধ করেছে। সোমবার নয় সেপ্টেম্বর সকাল আটটা থেকে চলা বিক্ষোভে সড়ক অবরোধ করে এখনও চলমান রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সেভেন সিস্টার্সে চীনা সেনাদের প্রবেশ নিয়ে যা জানা যাচ্ছে, ভারতের সঙ্গে উত্তপ্ত হয়ে আছে চীনের সীমান্ত রাজনীতি। সম্প্রতি বছরগুলোতে দুই দেশের সেনাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরই মধ্যে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত অঞ্চলে চাঞ্চল্যকর চীনা সেনা প্রবেশের খবর পাওয়া গেছে। বলা হচ্ছে, ভারতের অরুণাচল প্রদেশে অন্তত ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সেনারা। শুধু তাই নয়, অঞ্চলটিতে নিজেদের ঘাঁটিও গড়েছে চীনের সেনাবাহিনীর সদস্যরা। অরুণাচলে স্থানীয় সংবাদ মাধ্যম অরুণাচল চব্বিশ এবং নিউজিফাইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের পিপলস লিবারেশন আর্মি তথা পিএলএ সেনারা অরুণাচলে অন্তত ষাট কিলোমিটার ভিতরে অনুপ্রবেশ করেছে। সময় তারা আনজাও জেলার কাপাপুতে একটি ক্যাম্প স্থাপন করে। সেখানে কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায়, আনুমানিক গত এক সপ্তাহ আগে চীনা সেনারা সেখানে ঘাঁটি স্থাপন করেছিল। গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায়, চীনের সেনারা প্রবেশের পর পাথরের গায়ে চলতি বছরের চিহ্ন এঁকে দিয়েছে, যা দু হাজার চব্বিশ সাল, যা সাধারণ ভারতের কোনো অঞ্চলের দখলের পর তা নিজেদের দাবি করার কৌশল হিসেবে করা হয়ে থাকে। খবরে বলা হয়, দুই দেশকে বিভক্তকারী ম্যাকমোহন লাইনের হাদিগ্রা পাশের কাছে কাপাপুতে ইন্দো তিব্বত বর্ডার পুলিশের একটি ক্যাম্প রয়েছে। আর আনজাও জেলার নিকটতম প্রশাসনিক এলাকার সাগলাগাম ম্যাকমোহন লাইন থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়াও সাগলাগাম থেকে প্রায় আশি কিলোমিটার দূরে পার্বত্য এলাকায় গ্লাইতাকরু পাসের অবস্থান। এর আগে দু হাজার বাইশ সালে আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ছবি ও ভিডিওতে দেখা যায়, পিএলএ সেনারা হাদিগ্রা হ্রদের কাছে নিজস্ব অবকাঠামো নির্মাণ কার্যক্রম দেখাশোনা করছে। সেখানে তিনটি খননকারী মেশিন দিয়ে কাজ পরিচালনা করতে দেখা যায় চীনা সামরিক বাহিনীকে। একই বছর এগারোই আগস্ট চাগলাগাম থেকে তিরিশ কিলোমিটারও কম দূরে এই এলাকা নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনী এলআরপি টহল দল। দু হাজার একুশ সালে ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের ভেতরে কমপক্ষে ষাটটি ভবনের দ্বিতীয় ক্লাস্টারের নির্মাণ কাজ পরিচালনা করছে চীনা বাহিনী। দু হাজার বিশ সালে চীনা সেনারা অরুণাচলের দিবাং উপত্যকা জেলায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। দু হাজার উনিশ সালে অরুণাচলে ভারতীয় ভূখণ্ডের প্রায় চল্লিশ কিলোমিটার ভেতরে ডৈমরু নালার উপর একটি কাঠের সেতু তৈরি করে পিএলএ সেনারা। ঢাকা থেকে সরে গেল বিশ্ব স্বাস্থ্য সংস্থার সম্মেলন, আসছেন না পুতুল। আগামী অক্টোবরে ঢাকায় পূর্বনির্ধারিত আঞ্চলিক সম্মেলনের ভেন্যু বদলে দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটির আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুল এই সম্মেলনে যোগ দিয়ে ঢাকায় আসবেন কিনা এমন আলোচনার মধ্যেই এই সিদ্ধান্ত এলো। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে গেছে হাসিনা। আন্দোলনকারীদের উপর গুলিবর্ষণের ঘটনায় এখন পর্যন্ত হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। গণহত্যার দায়ে হাসিনার বিরুদ্ধে তদন্ত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। এরই মধ্যে কিছু মামলায় অভিযুক্ত করা হয়েছে বোন রেহানা, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও ছেলে সজীব ওয়াজেদ জয়কে। এমন পরিস্থিতিতে অক্টোবরে পূর্ব নির্ধারিত আঞ্চলিক সম্মেলনে ঢাকায় হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়, কারণ পুতুল ঢাকায় এলে তাকে গ্রেপ্তার করা হবে কিনা এ নিয়ে নানা আলোচনা রয়েছে। তবে আপাতত এমন কোনো সমীকরণ নিয়ে ভাবছে না। ঢাকার একটি সূত্র নিশ্চিত করেছে, ঢাকার পূর্ব ঘোষিত সম্মেলন হবে ভারতের নয়াদিল্লিতে, ফলে পুতুলকে আর বাংলাদেশে আসতে হচ্ছে না। সূত্রটি বলছে, আগামী চোদ্দ থেকে আঠারো অক্টোবর নয়াদিল্লিতে সম্মেলনটি হওয়ার কথা রয়েছে। যে কারণে বাড়িতেই বস্তায় বস্তায় টাকা রাখতেন আমু। বেপরোয়া অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে গত ষোলো বছর ধরে শত শত কোটি টাকা আয় করলেও দেশের সাবেক এমপি আমির হোসেন আমুর তেমন কোনো সম্পদের সন্ধান মেলেনি। ব্যাংক ব্যবস্থার উপর তেমন একটি ভরসা ছিল না তার। বস্তায় বস্তায় টাকা তিনি রাখতেন বাড়িতে, যার প্রমাণ মেলে গত পাঁচই আগস্ট। অর্থবিত্তের ঠিক কতটা ফুলে ফেঁপে উঠেছিল সাবেক এমপি আমির হোসেন আমু তা জানা সম্ভব না হলেও তার সঙ্গে থাকা ছোট নেতারাও বনে গেছেন কোটিপতির। পাঁচই আগস্টের আগ পর্যন্ত প্রচণ্ড প্রতাপে ঝালকাঠি শাসন করা আওয়ামী লীগ নেতার বর্তমান অবস্থান সম্পর্কে জানে না কেউ। তার বিত্তের ভাণ্ডার দেখাশোনা করা ফখরুল মজিদ কিরণও আত্মগোপনে। সম্পদের সম্পর্কে ভাইরা এই কিরণের মাধ্যমেই ঠিকাদারি আর চাকরিসহ সব সেক্টর থেকে পার্সেন্টেজ আদায় করতেন আমু, যার সর্বশেষ চালান পাঁচ কোটি টাকা পাঁচই আগস্ট রাতে উদ্ধার করা হয় ঝালকাঠি শহরের রোনালস রোডে থাকা সাবেক এই মন্ত্রীর বাসভবন থেকে। ওই ঘটনায় স্রেফ একটি সাধারণ ডায়েরি করা ছাড়া আর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি পঁয়ত্রিশ দিনেও। আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলের সদস্য আমুর বিরুদ্ধে মুখ খোলার সাহস পায়নি কেউ। মৃদু প্রতিবাদেও ধ্বংস হয়ে যেত রাজনৈতিক ভবিষ্যৎ। কেবল আওয়ামী লীগ নয়, বিএনপি নেতারাও ভয়ে কখনো কথা বলতো না তার বিরুদ্ধে, যে কখন কি করে বসেন। আতঙ্কে ছিল চোদ্দ দলের সমন্বয়কেরা। এ নেতা সবসময় নেতাকর্মীদের উপর চাপ দিয়ে রাখতেন, সবসময় তাদেরকে হত্যা, গুম এবং নানাবিধ অপকর্মের সঙ্গে জড়িত ছিলেন।
সিলেটের স্বেচ্ছাসেবক লীগ নেতা সহ দুইজনকে কুপিয়ে হত্যা চেষ্টা। সিলেট নগরীর স্বেচ্ছাসেবক লীগের সাত নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ সহ দুইজনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে দুর্বৃত্তরা। বুধবার মুমূর্ষু অবস্থায় উন্নত চিকিৎসার জন্য মঞ্জুরকে ঢাকা পাঠানো হয়েছে। রোববার আটই সেপ্টেম্বর রাত নয়টার দিকে সিলেট নগরীর বনকলাপাড়ায় এলাকায় দুইজনকে কুপিয়ে আহত করা হয়। আহতরা হলেন নগরীর স্বেচ্ছাসেবক লীগের সাত নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মঞ্জুর আলম এবং তার সহযোগী রুমেল খান। তারা দুইজন বনকলার পাড় লাল সবুজ আবাসিক এলাকার বাসিন্দা। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানিয়েছে, মঞ্জুরের হাত এবং পায়ের রগ কেটে ফেলা হয়েছে। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে শারীরিক অবস্থা আশঙ্কাজনক হয় তাকে ঢাকায় পাঠানো হয়েছে। আহত Rumel Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন।